সব হচ্ছে, মিস্ত্রি এসছে, মিস্ত্রি সব এগুলো সব লাগাচ্ছে।
গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে আর আমার গোপাল সোনার ভালোবাসায়। তো দেখো সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে, আর ধনতেরাস সবাইকে জানাই অনেক।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan Pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটু জিনিস পরিষ্কার করছি, একটু জিনিসের দিকে ধ্যান আছে, ওই জন্য কথা বলার জন্য কম ধ্যান।
আর সামনে কালী পুজো, তুমি কি ব্যবস্থা করছো?
কালী পুজো কালী পুজো আছে, হবে আস্তে আস্তে হবে সব।
আর লাইটটা কবে টাঙাবে? তোমার ছেলে যে বিরক্ত করছে।
সব লাইট টাঙানো, সব লাইট টাঙানো হবে। এখনও স্কুল এখনও ছুটি পড়েনি, আজকে হয়তো পড়তে পারে। হুম, ওই জন্য সঙ্গে থাকুন বন্ধুরা, পরে ফের সব নিয়ে আসবো, যা যা হবে
তুমি কি নিয়ে আসবে পরে?
সব, যা যা ঘটবে সব নিয়ে আসা হবে।
ও আচ্ছা আচ্ছা, আজকে তুমি পুরোটাই কথা বলবে ব্লগে, ঠিক আছে? কেন বলো তো, এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে যে দাদা ভাইকে বলো কথা বলতে, দাদা ভাইয়ের অফ কেন করে দিয়েছো কথাটা? তো আজকে পুরোটাই তুমি ব্লগিং এ কথা বলবে, ঠিক আছে?
ঠিক আছে,
আজকে ব্লগিং এ তুমি পুরোটাই কথা বলবে। তুমি কি সাফা করছো বলো তো?
ঠিক। এই যে এইটা, এটা ফিল্টারটা মানে রং হয়েছিল বাড়িতে, রং পড়ে গেছিলো, তো রংটাকে উঠাবার জন্য পরিষ্কার করছি আর কি আস্তে আস্তে।
এটা কি কোম্পানির ছিল?
এটা এইটা এই কোম্পানি অ্যাকোয়াগার্ড, অ্যাকোয়াগার্ড কোম্পানি আর কি।
ও, এটা এটা নষ্ট হয়ে গেছে তো, এটা তো জল খাওয়া যাবে না, ভিতরের যে ইয়েগুলো ছিল না।
হুম, দেখা যাক, পরিষ্কার করে রাখি, একটা ভালো জিনিস পরিষ্কার থাকলে ভালো লাগবে। সঙ্গে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সারাদিন চলবো আপনাদের সঙ্গে।
তা আবার তুমি সকাল সকাল একটু হাসি মুখ ভালো করে দেখাচ্ছ, মানে সারাদিন ভালোই চলবে আমাদের।
হুম, ঠিক আছে, যা যা সব ভগবানের ইচ্ছা, কৃষ্ণ ভগবানের ইচ্ছা, সব সব কৃষ্ণ ভগবানের ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আজকে কিন্তু দ্বাদশী, তাড়াতাড়ি খেয়েছো?
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে দ্বাদশীতে।
কালকে একাদশী করেছো, আজকে দ্বাদশী।
হ্যাঁ,
দ্বাদশীতে মুড়ি টুড়ি খাও।
খাবো খাবো। দেখুন বন্ধুরা, এই যে কালকে আমাদের এই বাড়িতে গ্রিল মিস্ত্রি দিয়ে কাটা হয়েছে, কালকে দেখিয়েছিলাম। তো এইটা আজকে দেখুন কত সুন্দরভাবে সব কাটা আছে। মিস্ত্রি ফের আসবে নটার সময়।
এগুলো না,
হ্যাঁ, অ্যাঙ্গেল অ্যাঙ্গেলগুলো কাটা হয়েছে, এগুলো সব দরজা বানানো হবে।
ও পুরোনো গুলো দিয়ে কাট, এটা এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোনোগুলো দিয়েই হয়ে যাবে, রং করে দিলে লোহার কোনো পুরোনো নেই, লোহা ভালো আছে সব।
আর এটাও
এটাও এগুলো সব হবে এগুলো।
ওই এগুলো সব পুরোনো গুলো কেটে এগুলো জয়েন করে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরোনোগুলো কেটে সব জয়েন্ট করে নতুন তৈরি হয়ে যাবে একদম। ওই জন্য মিস্ত্রি নটার সময় আসবে বলেছে। এখন ও মেশিনগুলো না, এগুলো পরে কাজে লাগবে, অন্য জায়গায় গ্রিলগুলো কেটে রেখে দিয়েছি, পরে কোনো জায়গায় লাগলে দেওয়া যাবে।
আর এগুলো কাজে লাগবে না?
এখন তো একশো দশ টাকা করে গ্রিলের ওজনের বিক্রি হচ্ছে, সেই তুলনায় একশো দশ টাকা করে কেন কিনতে যাবো, এই পুরোনোগুলো আছে, এগুলো কেটে কুটে রং করে দিলে ঠিক হয়ে যাবে, সব ঠিক আছে।
বা দারুণ ব্যাপার কিন্তু। তো পয়সাটা সংশয় হবে তাই না?
হ্যাঁ,
একসঙ্গে অনেক টাকা, নতুন গ্রিল কিনতে গেলে তো অনেক টাকা লাগবে।
অনেক টাকা লাগবে এই।
তো এটা তো ভালোই ব্যাপার, মানে আমাদের আছে বলে তাই।
হ্যাঁ,
আর এখানেও দেখো, এই যে তোমাদের দাদা ভাইয়ের বুদ্ধি, এগুলো দেখো, এই গ্রিলটাকেও কেটেছে, এটাকেও বের করেছে। তো এটাকেও এরকম আমাদের ছোট ছোট জানলা করা হয়েছে, তো এইভাবে কেটে এগুলোকে একটা একটা পাট বসানো যাবে। আর এই দেখো, এটা লোহা কাটার যন্ত্র, ব্লেড বলে, জানি না তো তোমাদের দাদা ভাই বলছে দেখো এটা ব্লেড। এটা কি এরকম মানে ওই যারা মেশিনে লাগায় সেরকম? তো এদিকে দেখো বন্ধুরা, ওদিকে আমার কাজ চলছে, মানে পুজোর জোগাড় করছি। আর এদিকে তোমাদের দাদাভাই একটু ভিডিও করছিল, তো ভয়েসটা তোমাদের দাদাভাই দিয়েছিল, কিন্তু ওখানে এতটাই আওয়াজ হচ্ছিল তার জন্য ভয়েসটা অফ করে দিয়েছি। কপিরাইট ক্লেম যদি পড়ে যায় ভয় লাগছে, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, যদি একটু কপিরাইট পড়ে যায় আমাদের খুব খারাপ লাগবে। তার জন্য বন্ধুরা আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো আজকে ধনতেরাস বন্ধুরা, তোমরা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। তো ওদিকে দেখো কাজ চলছে আমাদের, পুরনো জিনিসকে কিভাবে নতুন জিনিস করছে। দেখো পুরানো জানলা আমরা ইচ্ছা করলে কত রকম দিক থেকে আমরা পয়সাকে মানে একটু বুদ্ধি খাটিয়ে সংসারে চললে সংসারটায় অনেকটাই টাকা পয়সার দিক থেকে সাশ্রয় হবে, তাই না? দেখো পুরনো জিনিসটা আমরা হয়তো যারা টিনাওয়ালা লোহাওয়ালা আসে তাদেরকে বিক্রি করে দিলে হয়তো বিক্রি হয়ে যেত, কিন্তু আমরা তোমাদের দাদাভাই বললো যে এখন যদি নতুন দরজা লোহা নতুন লোহার দরজা কিনতে যাই মিনিমাম আমাকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বের করে কিনতে হবে। তো ওইটাকে যদি আমি একটু অন্যভাবে করি, আমি কি তো নতুন আমাদের অনেক জানালা ছিল, মানে পুরনো জানালা, যেটা আমাদের ঘরটা যখন ফিট মানে ভাঙা হয় অনেক জানালা বেরিয়েছিল, সে জানালা। তো বন্ধুরা স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে আমার গোপাল সোনাকে দেখালাম কি কি খাওয়ালাম, সব কিছু করে দিয়ে চলে এলাম। আর আমি এখানে রান্না করছি গোপাল সোনার জন্য অন্ন করেছি, কেন কি আর কালকে তো একাদশী গেছে তোমরা সবাই জানো, আর আজকে দ্বাদশী। দ্বাদশীতে মানে সব দিন মানে সকাল হলেই মনে হয় কখন একটু ভাত খাবো, কখন একটু ভাত খাবো, এটাই মনে হয়। তো আগেই আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আমার গোপাল সোনার কিন্তু অন্নটা হয়ে গেছে, এবার সবজিটা রান্না করব। কি সবজি রান্না করব আমার গোপাল সোনাকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্নাটা করব, ছাতু রান্না করব, mushroom. তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব একদম কম মশলা দিয়ে অল্প সময়ের মধ্যে কিভাবে আমি ছাতুটা একদম নিরামিষ কিভাবে আমি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে অবশ্যই দেখতে থাকো। আর এটা কিন্তু আমাদের বাড়িতে সবাই ফেভারিট। হ্যাঁ, আমার ছেলে কিন্তু খেত না, তো সেদিনকে রান্না করেছিলাম, খুব টেস্টি হয়েছিল, খুব খেয়েছে, বলছে মা খুব ভালো লাগছে, বলছে মা আমার জন্য একটু রেখে দাও, আমি স্কুলে নিয়ে যাবো টিফিনে। তো আমি রেখে দিয়েছিলাম, তো টিফিনে নিয়ে যায়নি, বলছে মা রেখে দাও, আমি ভাতের সঙ্গে খাবো স্কুল থেকে এসে। আমার ছেলের খুব পছন্দ হয়েছে, তো আশা করি তোমাদের খুব পছন্দ হবে। তো তোমরা রান্না করবে, তো সঙ্গে থাকো, আমি কি কি প্রসেসে রান্না করি, কি কি দিয়ে রান্না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। এই দেখো ছাতু নিয়ে এসেছিলো, আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, অনেকটা ছাতু নিয়ে এসেছিলো। তো আমি ভাবলাম যে এতটা ছাতু তো একসঙ্গে খাওয়া যাবে না, তো তার জন্য আমি রেখে দিয়েছিলাম। দেখো, আর এই মাশরুমটা খেতে খুব টেস্টি লাগে, আমাদের বাড়িতে সবাইয়ের পছন্দ এই মাশরুমটা খেতে। আর দেখো আমাদের বাড়িতে প্রায় নিয়ে আসে, আমি তো আগেও দেখিয়েছিলাম এই মাশরুমটা খেতে খুব টেস্টি হয়। তো আমি এটা রান্না করে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি কিভাবে রান্না করি, আর তোমরা যদি এইভাবে রান্না করে খাও আশা করি খুবই ভালো লাগবে। তো আগে দেখো আমি কিভাবে রান্নাটা করি, ঠিক আছে? তো এগুলো কেটে কুটে আমি রান্না করে রেডি করে নিয়ে আসছি, সঙ্গে থাকো। তো দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এই দেখো ছাতুগুলোকে এইভাবে আমি কেটেছি। তো তোমরা যেরকমভাবে কাটতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমি ছাতুগুলো কেটেছি, আর কিভাবে এবারে রান্নাটা করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এগুলো একটু ভালো করে ধুয়ে নেবো আগে। তো ছাতুটাকেও ঠিক এইভাবে আমি চেপে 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 এইভাবে আমি চেপে চেপে ধোবো এগুলো। এইভাবে জলটাকে ভালো করে মুঠোই করে নিয়ে এইভাবে চেপে আমি এইভাবে সবগুলো তুলে রাখবো। তো দেখতে থাকো কেমন রান্নাটা হচ্ছে। আর এদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, নুন হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে কালারটা আসে ভালো। তো খুবই সুন্দর লাগবে খেতে, অবশ্যই তোমরা দেখতে থাকো ভালো করে, আর রান্না করে খেয়ে বলবে কেমন লাগছে। অবশ্য নিরামিষটা অবশ্যই নিরামিষ, আর যারা নিরামিষ খায় আশা করি খুবই ভালো লাগবে। তা আমাদের তো সবাইকে খুব ভালো লাগছে। তো দেখো আলুটা তোমাদেরকে একবার দেখাই ব্যাকগ্রাউন্ডে। দেখো এইভাবে আলুগুলো আমি একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে কালারটা ঠিক আসে আলুটার। হলুদ লঙ্কা আর একটু নুন দিয়ে আলুগুলো তেলে ভেজে নেবো একটু।
আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে চলো আমি কি কি মশলা দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। লঙ্কা গুঁড়ো ওই এক দেড় চামচ মতো দেবো। চলো হলুদ গুঁড়ো দিই, হলুদটাও দেবো এক চামচ মতো হলুদ দেবো। জিরে গুঁড়ো এক চামচ। আর ফোড়নে লাগছে দেখো পাঁচ ফোড়ন, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, আর এই মশলাগুলো দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। দেখো সাদা জিরে আছে, সব কিছু আছে। ওই আলু ভাজার তেলেই আমি দিয়ে দিলাম। আর এই যে মশলাটা দিলাম, আদা, জিরে, লঙ্কা, হলুদ, এটা এর মধ্যে দিয়ে দেবো।
কি সব রান্না বাড়া চলছে দেখি কাছে যেয়ে। আরে বাবা, এইসব অনেক কিছু, হ্যাঁ অনেক গন্ধ উঠছে বাবা রে, ভালো গন্ধ উঠছে কিন্তু কাশি এসে যাচ্ছে।
তো ভালো না খারাপ গন্ধ সেটা বলো।
না ভালো গন্ধ উঠছে কিন্তু বেশি হলে ফের।
দেখো আমার গোপাল সোনার ভোগ হচ্ছে, বুঝলে?
হ্যাঁ গোপাল সোনার বল, আরে কিছু mushroom সব কিছু আছে তো আজকে, বাহ।
এটা দিয়ে রান্না হচ্ছে আজকে।
মাশরুমও আছে, আরও এসব খুব ভালো জোরদার হচ্ছে।
আর এদিকে দেখো মশলাটা একবার দেখো, মশলাটা দেখলে বুঝতে পারবে।
মশলাটা, হ্যাঁ মশলাটা খুব ভালো হচ্ছে। ওটা ঘি টি দিয়ে বানিয়েছো না ঘিয়ের সেন্ট?
ঘি না, ঘি কি দিয়েছি নাকি?
তবে আচ্ছা, না ঘি আমি ভাবছি হয়তো ঘি আছে মনে হয়।
তুমি ঘিয়ের সেন্ট পাচ্ছ কোথা থেকে? না, আমি সাদা তেলে রান্না করছি।
আচ্ছা সাদা তেলে করছো, করো তবে। এখানে আলু ভাজা।
তো দেখো বন্ধুরা, হুম আলু ভেজে, আর এর মধ্যে আমি কিন্তু এই মাশরুমগুলো তুলে দেবো এবারে।
হ্যাঁ
এই মাশরুমগুলো এইভাবে তুলে দেবো। খুব কম মশলা দিয়ে রান্না করছি, বেশি মশলা নয়, আর নিরামিষ একদম, কিন্তু খেয়ে দেখবে তুমি কেমন লাগে। আর অবশ্যই আগে গোপাল সোনাকে ভোগ দেবো।
হ্যাঁ, আগে গোপাল সোনার ভোগ লাগাও, তারপর আমি বাচ্চা কাচ্চা স্কুল থেকে এনে তারপরে তার গোপালের ভোগ খাওয়া হবে। বাচ্চারা আগে খাবে, বাবা খাবে, তারপরে আমরা পরে খাবো। কেন আগে বাবাকে দিতে হবে।
কালকে একাদশী করে আছো, আজকে দ্বাদশী পালন করতে হবে।
হ্যাঁ না ঠিক আছে,
তো দেখো আজকে mushroom রান্না করছি, আর কি কি রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে এটা রান্না করে গোপাল সোনাকে ভোগটা লাগাই।
এটা রান্না হয়ে যাক। আর মুগ ডালটাও করে দেবে, মুগ ডালটা করে দিলে বাবা খাবে, বাবার ডাল না হলে খেতে পারে না, গোপালকেও দেওয়া।
মুগ ডাল নিয়ে এসছো?
হ্যাঁ ওই তো মুগ ডাল ওইখানে প্যাকেটে রাখা আছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি একটু ওদিকে ওদিকে কাজ চলছে, ওইদিকে কাজটা দেখাশোনা করবো বলে একটু যাচ্ছি।
আর ওদিকে কাজ চলছে না হচ্ছে না? তোমাদের দাদা ভাই ওই যে পুরোনো ওয়েল্ডিং করছে সব জানলাগুলো তোমাদেরকে দেখালো, তো ওটা আবার তোমাদের দেখাবে।
হুম
তোমাদের দাদা ভাইকে বলেছি যে তুমি ভয়েস দিবে ব্লগে, তুমি ভয়েস দিচ্ছ না, আমাকে শুধু একলাকেই খাটাচ্ছ, তুমি কিছু করবে না, তা বললে হবে না।
হ্যাঁ না না আমি ওগুলো সব ভয়েস দিয়ে দেবো, আর ওগুলো মিস্ত্রির সঙ্গে দেখাশোনা করি।
না, তোমাদের দাদা ভাই আগে।
দিত ভয়েস, এখনই দিচ্ছে না।
পুরোনো কাজের ঝামেলা টেনশন না, ওই কাজগুলোর মধ্যে মনটা বেশি আছে, এদিকে মনটা একটু কম দিচ্ছি। তো ওই জন্য ওইগুলো সব পুরোনো যতগুলো হবে, তারপর ফের নতুন সিট কিনতে হবে। হ্যাঁ, জিআই, হ্যাঁ নতুন দরজাটা হবে, তার সিট,
নতুন ওই যে দরজাটা বসাবে না, তাহলে ভাবো পুরোনো জিনিস দিয়ে কিভাবে সুন্দর নতুন জিনিস তৈরি হবে, তোমাদেরকে শেয়ার করবে অবশ্যই, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ নতুন জিনিস তৈরি।
যাদের বাড়িতে পুরোনো এরকম লোহার থাকবে জানলা, যেগুলো তোমরা বিক্রি করে দিচ্ছ পুরোনো দামে, সেগুলোকেও তোমরা যদি ভালো থাকে, একদম না খারাপ হয়ে যায়, মানে লোহা তো তোমাদের দাদা ভাই বললো লোহা চট করে খারাপ হয় না,
রং দেওয়া থাকে তো রংটা ফের নতুন করে লাগাতে হবে, নষ্ট হয়নি।
তো তো ভাবো পুরোনো জিনিস দিয়ে কিভাবে নতুন তৈরি হচ্ছে। তো এখন আমাদের সময়টা খুবই খারাপ, যে নতুন করতে গেলে এখন পনেরো কুড়ি হাজার বাদ।
নতুন করে তো বন্ধুরা নতুন করে লাভ নেই। কেন আমি বলছি, লোহাটা পুরো ভালো আছে, রং লাগানো আছে। ওই লোহাই আমি যদি এখন পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করি, আমাকে কিনতে হবে একশো পাঁচ টাকা করে। তো কী দরকার আমি এক গ্রিল দোকান থেকে নেবো?
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের এগুলো কাজ তো প্রথম থেকে টুকটাক ভালোই জানা আছে। আমি ওয়েল্ডিং মিস্ত্রি নিয়ে যা আইটিতে কাজ করাই।
আর আমি তো বলেছিলাম,
হুম,
তো আমি তো বলেছিলাম তোমাদের দাদাভাই সব কাজ জানে, সবকিছু জানে, আইআইটির মিস্ত্রির সঙ্গে কাজ মানে দেখাশোনা সবকিছু করেছে, আর ওখানে আইআইটিতে মানে লোকজনকে নিয়ে যে কাজ করায়। তো তোমাদেরকে একবার আইআইটির ব্লগ দিয়েছিলাম, তোমাদের দাদাভাই কোথায় করে অবশ্যই দেখতে পারো, একদম চলে যেতে হবে তোমাদেরকে পুরোনো ভিডিওতে, তাহলে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সঙ্গে থাকো, তোমাদের দাদাভাই কি কাজ করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরোনো জিনিস দিয়ে নতুন জিনিস তৈরি হচ্ছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার গোপাল সোনার ভোগটা রান্না করে নিই, চলো। তো তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম আমরা, তাই না? তো দেখতে থাকো, অনেকটা লেট হয়ে গেল তোমাদেরকে রেসিপিতে দেখাতে দেখাতে। তো দেখো মশলার সঙ্গে মশলার সঙ্গে দেখো আমার ছাতুটা বেশ অনেকটাই দেখো মজে গেছে একদম, এখনো কিন্তু নুন দেওয়া হয়নি বন্ধুরা। তো তার মধ্যে এবারে আমি আলুগুলো তুলে দেব। আলুগুলো তুলে আমি নাড়াচাড়া করব। তো এবারে নুনটা দিয়ে দেব, নুনটা পরিমাণ মতন দেবে তোমরা। তো দেখো বেশ সুন্দর করে নাড়া হচ্ছে। আর এইভাবে দেখো পুরোটা এক হাতে ক্যামেরা ধরে রান্না হচ্ছে, তো যার জন্য একটু প্রবলেম হচ্ছে, তো একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। তো খুব টেস্টি হবে, আর কিচ্ছু লাগবে না। আমার গোপাল সোনা তো একটা দিয়েই খেয়ে নেবে, আর পায়েস তো অবশ্যই হয়েছে, পায়েসটাও দেবো। আর এই দেখো মাশরুমটা দেখতে পাচ্ছ কেমন সুন্দর রান্না হয়েছে। তো এটা আমার গোপাল সোনার ভোগ হচ্ছে। আমি পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি, কেন রান্না করতে করতে বেশি কথা বলবো না। সুন্দরভাবে কষে এবার আমি জল দিয়ে দেবো। এটা ভাত, রুটি, লুচি যেটা দিয়ে খাবে খুব সুন্দর টেস্টি হয়। তো কালারটা দেখো বন্ধুরা, কেউ বলবে এটা নিরামিষ তরকারি হচ্ছে? কেউ বলবে না।
এটা একটু ফুটে যাক, তারপরে ঘি দিয়ে নাম করিয়ে দেব। তো দেখো বন্ধুরা, ঘিটা আমি দিলাম খুন্তিটার মধ্যে, আর দেখো গলে গলে চলে গেল, দেখতে পাচ্ছ ঘিটা দিলাম আমি। ক্যামেরাটা অন করতে করতেই ঘিটা গলে তরকারির সঙ্গে মিশে গেল। তো আশা করি খুবই ভালো লাগবে আমার গোপাল সোনার ভোগ। তো দেখো কেমন হয়েছে, আমার গ্যাসটা অফ করে দিলাম। অবশ্যই আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি, আমি একটু কিন্তু মিষ্টি দিলাম এর মধ্যে, হাফ চামচের একটু কম আমি চিনি দিয়েছি। তো তোমরা ওটা স্কিপ করে যেতে পারো, চিনিটা নাও দিতে পারো। তো দেখতে পাচ্ছ আমার গোপাল সোনার ভোগের কালারটা দেখতে পাচ্ছ। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এইভাবে তোমরা রান্না করে খাবে mushroom. আর তোমরা কেমনভাবে রান্না করো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো আজকে কি কি রান্না করলাম বন্ধুরা, দেখো কুঁদরি ভাজা করলাম, আর এই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কালারটা দেখো, ছাতুর কালারটা কেমন হয়েছে, mushroom, আর সাথে আছে টক দই, আর আছে মুগের ডাল, গাঢ় গাঢ় মুগের ডাল আছে। এই হচ্ছে আজকের মেনু দুপুরের।
তো দেখতেই পাচ্ছ কেমন খাচ্ছে, তো নিশ্চয়ই ভালো হয়েছে। তো কেমন লাগলো বন্ধুরা? Tata, bye bye. যদি ভালো লেগে থাকে পাশে।